আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শামাইলের একশো চৌত্রিশ প্রোগ্রাম জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবিতা আবৃত্তি সম্পর্কে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কবিতার কোনো একটা অংশ এভাবে কথায় নকল করতেন। বিশেষ করে ইবনে রাওয়াহা এর কবিতা কোনো কোনো অংশ কথাবার্তা নিয়ে আসতেন। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব্যের ছন্দে কথাবার্তা বলেন কিনা সে ব্যাপারে তাকে একবার জিজ্ঞেস করা হলো। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কবিতা আবৃত্তি করতেন কিনা এসব ব্যাপারে। তিনি বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে রাওয়াহা এর কবিতা আবৃত্তি করতেন, অর্থাৎ কোনো কোনো অংশ নকল করতেন, একজন কবি তার কথা নকল করতেন। তো আবার কখনো বলতেন ইয়াতিকা বিল আখবার মান লাম তুজাওয়িদি, এটা মান লাম তুজাওয়াদি, এটা কবিতার একটা অংশ। এভাবে ছন্দ মিলিয়ে কথা কখনো কখনো বলতেন। তার অর্থ তোমার কাছে এমন ব্যক্তি সুসংবাদ নিয়ে আসে যাকে তুমি মজুরি দাও না, অর্থাৎ জিবরিল আমিনের কথা, জিবরিল আমিনের কথা বলা হচ্ছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা এভাবে কবিতার ছন্দ কখনো কখনো ফুটে উঠত, এই কথা বলে নকল করা হচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সার্বিক দিক জানা এবং বোঝা এবং এগুলোর আদর্শ গ্রহণ করে নিজের জীবনে ফিট করা, পরিবারকে শেখানো এবং সমাজকে শিক্ষা দেওয়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।